এই জাটকা মাছের ভর্তাটা কে কে খাইছেন আমি জানি না, কিন্তু এটা খাইতে এত সুস্বাদু হয় আমার বলার মতো না। এটা আমাদের বাসায় বানাইছে আপনাদের ভাইয়া। তো প্রথমে দেখেন মাছটাকে কেটে কুটে ধুয়ে ভেজে নিতে হবে এরকম তেল দিয়ে মচমচা করে, একটু হালকা খুবই মচমচা করে ভেজে নিতে হবে। এই যে এরকম করে পুরো আঁকা বাঁকা হয়ে যাবে মাছটা। মাছটা তো আমরা পরে যা করার করব দেখেন। তারপরে পাটাতে নিয়ে নেব টালা শুকনা মরিচ, তারপরে এখানে লবণ দিয়ে সুন্দর মতো এটা বাটাবাটি করা হবে। আর এই যে এটা মাছটা কিন্তু বাটা হবে। তো এখানে আপনাদের ভাইয়া এই ভর্তাটা প্রথম ট্রাই করছে, তো উনি বলতেছে যে আমি আজকে বানাবো এটা। আমি বলছি তো তাহলে বানাও, আমি এই জাটকা মাছের ভর্তা কখনো বানাই নাই। তারপর উনি বলতেছে যে ঠিক আছে আমি বানাই, তারপরে দেখায় কেমন লাগে। তারপরে আর বাই the by উনি কিন্তু আমাকে তুই করে বলে, আর আমার এটা খুবই ভালো লাগে আগেকার দিনের মানুষের মতো। তো এখানে উনি সুন্দর করে বাটতেছে, এমন পারদর্শী না বাটাবাটিতে, তারপরও খুবই সুন্দর হয়েছে ভর্তাটা। তো দেখেন এভাবে মাছটার পিষে পিষে নিতে হবে। আর এখানে একটা মিস্টেক হয়ে গেছে কি, আমি পেঁয়াজ ভাজার সময় শ্যুট করতে ভুলে গেছি। আর এখানে নিয়ে নিছে ভাজা পেঁয়াজ, তারপরে এটা সুন্দর মতো মেখে আবার এটাকে সুন্দর মতো বাটবে মিহি করে। আর চাইলে আপনারা এভাবে পেঁয়াজগুলো আস্ত রাখতে পারেন, কিন্তু বাটাটা মিশায় ফেলাইলে খুবই ভালো লাগে। চাইলে আপনারা রসুন দিতে পারেন, আমরা রসুনটা ব্যবহার করি নাই, কারণ ইলিশ মাছের একটা জাটকা মাছের ইলিশ মাছের যাই বলেন একটা ফ্লেভার আছে, সেটা চলে যায়। তারপরে দেখেন সুন্দর মতো মিহি করে খুব সুন্দর করে বাটা হচ্ছে। বাটাবাটি করাটা আসলে খুবই কষ্টের, তাও আবার পুরুষ মানুষের পক্ষে। দেখেন কত সুন্দর করে বাটতেছে। তো এই যে বাটাবাটি প্রায় শেষের দিকে। তারপর দেখলাম যে একটু লবণ কম হয়েছে, উপর দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। এই যে দেখেন লবণের পার্টটুকু শ্যুট করতেও আমি ভুলে গেছি। দেখলাম আমি একটু খেয়ে যে লবণ একটু কম হয়েছে। তারপরে সুন্দর মতো যেহেতু তেল দিয়ে ভাজা, সুন্দর মতো পাটা থেকে উঠে গেছে। আর এই যে দেখেন একসাথে জড়ো করা হয়েছে আর বাটিতে নেওয়া হয়েছে। তো আপনারাও এভাবে জাটকা মাছের ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন, খারাপ লাগবে না খেতে। আমাদের তো খুবই মজা লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা এটা প্রথমবার ট্রাই করছি, আমাদের কখনো আর খাওয়া হয় নাই, তো খেয়ে খুবই ভালো লাগছে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।